Hello, good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা সকালবেলা থেকে টুকটাক রান্নাবান্না সবই চলছে। তা আজকে মেয়ের একটু ইচ্ছা হয়েছে চিকেন স্যালাড খাবে। তার কারণটা হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে গিয়ে আমি চিকেন স্যালাডটা খেয়েছিলাম, এত ভালো বানিয়েছিল, সেই আমার বান্ধবীর থেকে আমি এই রেসিপিটা শুনে নিয়েছি। ও আমাকে বলেছিল, তা সেই মতন আমি বাজার থেকে চিকেন কিনে নিয়ে এসে ওটাকে একটু আদা রসুন আর অল্প সামান্য নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর 3 রকম কালারের ক্যাপসিকাম লাগবে সাথে। কড়াইতে প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু রসুন কুচোনো আর সাথে একটু বাটার দিতে হবে। রসুন কুচোনো বাটার দেওয়ার পরে এর মধ্যে তুমি যদি ঝাল খেতে চাও তবে একটু লঙ্কা কুচি এর মধ্যে দিতে পারো। আর সাথে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে নিয়েছি, অনেকে পেঁয়াজ দিতেও পারো, কেউ নাও দিতে পারো। এরপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়ে সামান্য নুন মিষ্টি দিয়ে কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখতে হবে, কোনো জল দেওয়া যাবে না। এই চিকেনের মধ্যে ওই ঢাকা দেওয়াতে ওই আস্তে আস্তে ওটা থেকে জল বেরোবে, ওই জলেই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হবে। এবং চিকেনটা সেদ্ধ যখন হবে, মানে যখন কড়াইতে আর কি নাড়াচাড়া করছি, তার মধ্যে আলাদা করে কেটে রাখা গাজর, বেশ লম্বা লম্বা করে কাটা গাজর আমি এর মধ্যে দিয়ে দিলাম। গাজরটা যেহেতু একটু শক্ত থাকে, সেদ্ধটা যাতে ভালোভাবে হয় তাই আগে দেওয়া হয়েছে। তার সাথে দিলাম কিছুটা কর্ন। কর্নটা খেতে খুব ভালো লাগে, আমার মেয়ের তো খুব প্রিয় কর্ন। এবার পাশে রেখে দিয়েছি দেখো ক্যাপসিকাম, সেই ক্যাপসিকামগুলোকে এবার আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলোকে দিয়ে ভালো করে নেড়ে এর মধ্যে আমি একটা জিনিস ইউজ করছি, সেটা হচ্ছে রেড চিলি ফ্লেক্স। সে রেড চিলি ফ্লেক্সটা যে যেমন ঝাল খাও, কেউ যদি মনে করো ঝাল খাবে না তারা এটাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু আমার একটু ঝাল খাওয়ার প্রবণতা আছে, খুব ঝাল খেতে ভালোবাসি, আমার মেয়েও খুব ভালোই ঝাল টাল খায়। তাই এর মধ্যে সামান্য একটু মানে লাল চিলি ফ্লেক্স এর ভিতরে আমি অ্যাড করব। এই কষাতে কষাতে আর কি খুন্তি দিয়ে নাড়তে নাড়তে জিনিসটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এবার দেখো এই যে রেড চিলি ফ্লেক্স আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নামানোর সময় সামান্য একটু লেবুর রস দিতে হবে আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিতে হবে। দারুণ খেতে হয়েছিল। আর এই যে দেখো তোমাদের বলেছিলাম আমার মা আমার বাড়িতেই আছে, মা শরীর খারাপ শুনে আমার যত রিলেটিভস যারা আছে সবাই দেখতে এসছে। তা আমার দিদিরা এসছে, আমার ফুলদি, আমার ছদ্দি আর আমার বৌমনি, এরা মাকে দেখতে এসেছে। খুব আনন্দ পেলাম ওরা আসাতে, এত ভালো লাগলো। কিন্তু একটু দুঃখেরও খবর আছে, সেটা হচ্ছে আমার মা এতদিন থাকার পরে এখন কালকেই বনগাঁয় চলে যাবে, তাই মনটা একটু খারাপ। এতদিন তো মা এখানে ছিল, কিন্তু এবার মা এখন সুস্থ আছে, মা বাড়ি যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। বনগাঁয় না গেলে আর হচ্ছেই না, কিছুতেই থাকবে না, বলছি কদিন থেকে যাও।
The next day.
দেখো আজকে সকাল, এখন বাজে 11টা। মা পুরো রেডি হয়ে গেছে বনগাঁ যাওয়ার জন্য, একদম শাড়ি টাড়ি পরে একদম রেডি। কে বলবে যে এক মাস আগে এত শরীর খারাপে কষ্ট পেয়েছে। মাকে দেখে খুব ভালো লাগছে, মাকে সুস্থ করে বাড়িতে নিয়ে যেতে পারছি, এটা আমার কাছে খুব আনন্দের একটা ব্যাপার। তাই এতদিন ছিল, এখন বাড়িতে চলে যাবে, যেমন ভালো লাগছে তেমন কষ্ট হচ্ছে। এতদিন পুরো বাড়িটা ভরে ছিল মা, আর বেরোনোর সময় বৃষ্টিও হচ্ছে তেমন, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। তা মা এখন বেরোচ্ছে বৃষ্টির মধ্যেই, একটা গাড়ি নেওয়া হয়েছে, গাড়িতে করেই মা যাবে। মা তো ট্রেনে যায় না, আর এখন শরীর খারাপের মধ্যে তো কোনো প্রশ্নই ওঠে না। মাকে গাড়িতে করে আমরা সবাই মিলে যাচ্ছি, আমি, শুভাশিস, আমার মেয়ে, তিনজনই। আজকে রাত্রিবেলায় ফিরে আসবো, কারণ কালকে আবার স্কুল আছে মেয়ের, থাকতে পারবো না। আর ওইদিকে তো বাবা রেডি হয়ে আছে, মা কখন যাবে। এতদিন শরীর খারাপ নিয়ে এসেছে, এখানে ছিল, তা এখন বেরিয়ে পড়েছি। বাইরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অনেকটাই রাস্তা, প্রায় ঘন্টা দেড়েক সময় তো লাগবেই গাড়িতে। এই সবেমাত্র আমরা রওনা হয়েছি। এখন বৃষ্টিটা অনেকটা কমে এসছে। এদিকটাও পুরো মেঘলা ওয়েদার, যশোর রোডের উপর দিয়ে যাচ্ছি, দুপাশে গাছপালাগুলো পুরো সবুজ হয়ে আছে। বর্ষাকালে এটাই বেশ ভালো লাগে যে গাছের পাতাগুলো অন্তত প্রাণ ফিরে পায়, এত সবুজ লাগে বৃষ্টি হওয়ার পরে, খুব ভালো লাগে। যত দূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর দূরে ওই পাশে হচ্ছে ট্রেন লাইন, বনগাঁ শিয়ালদা লোকাল ওই রাস্তা দিয়ে যায়। তা এসে গেছি আমরা বনগাঁতে, বনগাঁর কাছেই চলে এসেছি। আরেকজনকে দেখো, সে তো পুরো ঘুমিয়ে পড়েছে। ওই যে শিগগিরই ওঠ, বনগাঁ এসে গেছে, আর ঘুমাস না, ও ঘুমিয়েই পড়েছে। ঘুম ভাঙলে পরে ভিডিওটা যদি দেখে তো আমার উপরে রেগে যাবে যে মা আবার এইসব ভিডিও করেছে। চলে এলাম এখন বাড়িতেই, এখনই ঢুকবো, আর 2-5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। বনগাঁতেও বৃষ্টি হয়েছে, তবে এই সময়টা অবশ্য বৃষ্টিটা নেই, এটাই যা। চলে এসেছি প্রায় বাড়ির কাছেই। এসে গেছি। এই যে দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে, খুব আনন্দ, মা এসছে।
এখন প্রায় 1টা 1:30 বাজে দুপুর। এখন খাওয়া দাওয়া করবো এখানে থেকে, তারপর সন্ধ্যার পরে আবার ট্রেনে বারাসাত ফিরবো। মা তার এতদিন পরে বাড়িতে এসে নিজের বাড়ি দেখে খুব খুশি, খুব ভালো লাগছে মার। আমিও খুব শান্তি পেলাম। মাকে যেভাবে নিয়ে গেছিলাম, মাকে যে সুস্থ করে আমি আবার বাড়িতে ফিরিয়ে আনতে পেরেছি, এটা আমার কাছে খুব বড় একটা আনন্দের বিষয়। মাকে দেখে সবাই খুব খুশি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক আর কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
গাড়িটা খুব ভালো।